প্রাজক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইউসুফ আলী আকন, তিনি ইতিমধ্যে পাথরঘাটা এসেছেন আমাদের মধ্যে তার অসুস্থ মাকে নিয়ে। এর আগেও দেখছি তার মায়ের স্বপ্ন পূরণের জন্য তিনি মাকে নিয়ে চিকিৎসা করিয়েছেন ঢাকায় নিয়ে এবং দূরে কোথাও নিয়ে গেছে। আজকে তো দেখলাম যে এখানে তার মাকে নিয়ে এসেছে এবং সকল স্বেচ্ছাসেবী সংগঠন তাকে সংবর্ধনা জানিয়েছেন। আর আমরা জানছি যে ইতিমধ্যে তিনি দুস্থ অসহায় মানুষদের মধ্যে কাপড় বিতরণ করবে। এই বিষয়টা আসলে আপনার মতামত?
আলহামদুলিল্লাহ, যে বেশ দীর্ঘদিন পর হলেও আবার উনি আমাদের মাঝে এসেছেন, আমরা খুবই আনন্দিত তাকে আমাদের মাঝে পেয়ে। তো এইবার আসার ক্ষেত্রে দুটা ই ছিল যে ওনার ইচ্ছা ছিল যে উনি এবারের ঈদটা আমাদের পাথরঘাটাবাসীর সাথে করবেন, স্বেচ্ছাসেবী মানবিক কর্মীদের সাথে করবেন। তো তার একটা ব্যবসায়িক অতি জরুরি কারণে উনি আসতে পারেননি। ইতিমধ্যে ওনার মা একটু অসুস্থ হয়ে যাওয়ার কারণে উনি এমার্জেন্সি সমস্ত কাজ বন্ধ করে এমার্জেন্সি চলে আসছেন এবং তার মায়ের জন্য তিনি একটা বাড়ি তৈরি করেছেন। এটা শেষবারের জন্য একটু দেখানোর সুযোগ, উনি নিজ হাতে দেখানোর সুযোগ নেওয়ার কারণেই আজকে এই পাথরঘাটায় এমার্জেন্সি আসা। তো আমরা আসলে গত ঈদে, ঈদুল ফিতরে আমরা প্রায় 2 শতাধিক মানুষকে ঈদের বাজার এবং শিশুদের ঈদের পোশাক এবং মুরব্বীদের লুঙ্গি এবং শাড়ি আমরা বিতরণ করেছি। তো যেহেতু ওনার আসার প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছিল, তো আমরা অলরেডি প্রায় 175টা পরিবারকে আমরা লুঙ্গি এবং শাড়ি বিতরণ করেছি। আর প্রায় 2 শতাধিক ঈদ বাজার এবং অন্যান্য শিশুদের ঈদ উপহার দিয়েছি। তো এর মধ্যে যেহেতু উনি চলে আসছেন, তো আলহামদুলিল্লাহ ওনার উপস্থিতিতে কিছু মানুষ প্রত্যাশা করে যে এই প্রাজক ফাউন্ডেশনের পক্ষ থেকে যে এত দান অনুদান এবং সামাজিক কর্ম করা হচ্ছে, তো এর পেছনের মানুষটাকে সাধারণত আমাকে দেখে, আমি আসলে সংগঠনটা চালাই, কিন্তু এর প্রাণ শক্তিটা হচ্ছে এর প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান জনাব ইউসুফ আলী। তো আর অনুপ্রেরণাটা হচ্ছে আমাদের এখানে যারা আজকে আছে, বিভিন্ন সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন এর মানবিক কর্মীবৃন্দ। তো উনি যেহেতু আসছে এবং অনেকেরই প্রত্যাশা ছিল যে ওনাকে একটু দেখে নেওয়া, তো সেই অজুহাতকে সামনে রেখেই আমরা আগামীকালকে পাথরঘাটা কলেজে বিকাল 4টায়, 7 এপ্রিল, 7 এপ্রিল তো, 8 এপ্রিল মঙ্গলবার বিকাল 4টায় আমরা একটা ঈদ উপহার বিতরণ এবং স্বেচ্ছাসেবীদের নিয়ে প্রীতি সম্মেলন আমরা ডেকেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে তাহলে আগামীকালকে পাথরঘাটা কলেজে বিকাল 4টায় তার সাথে আমরা ঈদ পুনর্মিলনী বা ঈদ প্রীতি মিলনে আমরা অংশ নেব এবং কিছু শাড়ি লুঙ্গি গিফট করব। এবং বলে রাখি, আমাদের দেশের একটা অপ্রত্যাশিত ট্রেডিশন হচ্ছে যে শাড়ি লুঙ্গিটা মানে জাকাতের টাকা দিয়ে। তো এইটা আমি প্রসঙ্গক্রমে উল্লেখ রাখছি যে এটা ওরকম কিছু না। আমাদের, আপনারা দেখেছেন বিগত ঈদগুলোতেও আমরা বিভিন্ন উপহার উপঢৌকন দিয়ে আসছি। তো এটা শুধুমাত্র আমাদের মানুষের ভালোবাসা এবং দোয়ার প্রত্যাশায় এই ঈদ উপহারটা আমরা দেবো। তো এটা ছিল আমাদের আজকের ঈদ। তো আলহামদুলিল্লাহ, উনি তো চলে আসছেন। তো আমি আপনাদের মাধ্যমে পাথরঘাটাবাসী এবং স্বেচ্ছাসেবী সকল ভাই বোনদের আমন্ত্রণ জানাচ্ছি যে আগামীকাল বিকাল 4টায় পাথরঘাটা কলেজে আপনারা থাকবেন। আমাদের জনাব ইউসুফ আলী ভাই উনি থাকবেন। প্রান্তিক জনগোষ্ঠীর কল্যাণ ফাউন্ডেশন, প্রাজক ফাউন্ডেশন থেকে আপনারা যারা কষ্ট করে এসেছেন, অনেক ধুলোবালির মধ্যে ক্লান্ত হয়ে আসছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।